হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আর সেই ব্লগে কি কি থাকছে সেই সব দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আজকে প্রথমে আমি রেডি হয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম এক জায়গায় যাব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রিক্সায় উঠলাম। এবং আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, এই মেয়েটা তো অনেক জায়গায় ঘুরতে যায়, নিশ্চয়ই এখন ঘুরতে যাবে না। আজকে ঘুরতে যাব না, তবে আজকে এমন এক জায়গায় যাবো যেটা কাজের জন্য, এমন ইম্পর্টেন্ট একটা কাজ। আমরা তো নর্মালি মার্কেটে যাই নিজেদের জামা কাপড় নেওয়ার জন্য, কিন্তু এবার মার্কেটে গেলাম ঘরের ফার্নিচারের জামা কাপড় নেওয়ার জন্য। আর এদিকে আমরা চলেও আসছি সেই দোকানে। এর আগে একদিন এসে আমরা এই দোকানে আমাদের সোফার কভারের অর্ডার দিয়ে দিলাম এবং খুব অল্প সময়ের মধ্যে তারা এটা বানিয়ে দিয়েছে আমাদের। তারপর আমরা তাদেরকে আমাদের টাকা দিয়ে এবং আমাদের বানানো সোফার কভারটা নিয়ে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এটা একটা ফেমাস কালার। এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো যে সোফায় যখন আমি এটা সেট করব। এবং এই দোকান থেকে আমরা প্রায় সময় অনেক কিছু কেনাকাটা করি, যেমন বালিশ এবং পর্দা এই দোকান থেকে আমরা এখান থেকে নিই, কারণ উনি আমাদের পরিচিত একজন লোক। তারপর এখান থেকে আমরা টাকা দিয়ে আমরা সোজা এখান থেকে চলে যাব। এদিকে এখান থেকে যেটা নেওয়া সেটা নেওয়ার পর আমরা গেলাম সুপার শপ। আসলে বাজারে যাওয়ার পরে আমার অনেক কিছুর অভাব পড়ে, এটা নাই সেটা নাই, এটা নিতে হবে ওইটা নিতে হবে। আর এইসব দেখলে তো আমার অভাব আরো বেশি করে হয় যে এটা আমার লাগবে ওইটা আমার লাগবে। এদিকে বাজারে একটা জিনিসের জন্য গেলেও আমি প্রয়োজনীয় অনেক কিছু এখান থেকে নিয়ে নিই। আর আমাদের খিলপাড়া বাজারে এই নতুন একটা সুপার শপ, যেখানে আমার মার্কেট করতে অনেক ভালো লাগে,
কারণ এখানে প্রত্যেকটা পণ্যের সাথে প্রাইস সেট করা আছে, যার কারণে দামাদামিও করতে হয় না, পছন্দ অনুযায়ী এখান থেকে নেওয়া যায়। এদিকে আমাদের ক্ষুধা লেগেছে, তাই আমরা একটা কাপ চকলেটের কেক নিলাম। কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি এটা নিলাম। তবে এখানে সব থেকে বেশি ভালো লাগার বিষয়টা হচ্ছে যে এখানে সবকিছু একসাথে প্রাইসটা তার একটা সিলেক্ট করে দেয়, ওই রিসিটের মাধ্যমে যে কত টাকা এবং কি কি নিয়েছে সবকিছু জানা যায়। এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। তারপর বাসায় আসার পর আমি সোফাগুলো সেট করে নিলাম। দেখতেই পাচ্ছি সোফাগুলো কতটা সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এটা খুবই জনপ্রিয় একটা কালার, পার্পল কালার, যার যার কারণে এটা কিন্তু অনেক ভালো লেগেছে। তো আপনাদের কার কার এই সোফার কভারগুলো ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। And thank you so much for watching my video.